আজ আরেকটি নতুন জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম, যেটি হচ্ছে সচরাচরই আমাদের যেটা কাজে লাগে সেটা হচ্ছে ব্রেড ক্রাম্ব, যেটা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি। অনেক সময় ভাবি এটা কীভাবে বানাবো বা কীভাবে বানানো যায় সেটা ভাবি। ব্রেড ক্রাম্ব কিন্তু কিনতে গেলে অনেক দাম পড়ে, সেজন্যই আর কি আমার জিনিসটা দেখানো। আমি ধরেন কিছু রেসিপি করলাম, যেটা পাউরুটির রেসিপি বা পাউরুটি কিনে আনলাম, যেটা সবচেয়ে বেশি ভালো হয় যে জিনিসটা দিয়ে সেটা হচ্ছে ব্রেড দিয়ে। এটা আমি টোস্ট সেটা দিয়ে আমি বানিয়েছিলাম, সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়েও কিন্তু ব্রেড ক্রাম্ব হয়, কিন্তু এটা যখন ব্লেন্ড করতে যাবেন তখন অনেক সময় দেখা যায় কি একটু দানা দানা বেশি থেকে যায় বা অনেক সময় বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এটা আমার বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এটা দিয়েও চলে, কিন্তু আমি যেটা বেশি পছন্দ করি সেটা হচ্ছে যেভাবে আমি বানাই বা যেটা আমার বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমি পাউরুটি দিয়ে একটা রেসিপি করেছিলাম বা পাউরুটি আমি খাই, তখন যদি পিছনের সাইডটা বাকি থেকে যায় বা সামনের সাইডগুলো বা এখান থেকে দুটো পিস নিলাম, আর এগুলোতে যে আমি কাজে লাগিয়েছি, কাজে লাগানোর পর এগুলো কিন্তু বাকি রয়ে গেছে, এগুলো একটু শক্ত দেখে খাওয়া যাবে না, সেটা আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নিব। তো ব্রেড ক্রাম্ব বানানোর ক্ষেত্রে অনেকেই এটা আগে তাওয়ায় শুকিয়ে নেয়, তাওয়াটা গরম করে বা চুলার নিচে দিয়েও গরম করে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে, কিন্তু এটা করলে হয় কি বেশি পাউডার হয়ে যায়, তখন আর ব্রেড ক্রাম্ব থাকে না। এটাই দেখাই, ব্রেড ক্রাম্বটা কিন্তু এরকম হয়। এটা আমি কিনে এনেছিলাম কালারফুলটা এরকম। এটা কিন্তু আমি 100 টাকা দিয়ে কিনে এনেছি, 90 টাকা কি 100 টাকা নেয়, শুধু অল্প একটু, কিন্তু এগুলো দিয়ে আমি অনেকগুলো কিন্তু বানাতে পারবো, সেটা আমি দেখাচ্ছি। এই যে নরম যে পাউরুটিটা থাকে সেটাকে আমি আগে ছিঁড়ে ছিঁড়ে নেব এগুলাকে। এটা কিন্তু নরমটা, এটা কিন্তু এখন আমি তাওয়ায় দেইনি, এটাকে আমি আগে ছিঁড়ে ছিঁড়ে নেব। এটা না ফেলে দিয়ে সেটা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিয়ে আমরা কিন্তু সংরক্ষণ করতে পারি, যখন খুশি তখন যে কোনো সমোচা বা যে কোনো কিছুতে আমরা ব্যবহার করে ভাজা পোড়া বানাতে পারি। এটা এখন আমি ছিঁড়ে নিই। এখন আমি এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আমি দেখাচ্ছি কিভাবে করব। এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না বা বেশি প্রেশার দেওয়া যাবে না, যে লো প্রেশারটা থাকে একে বা দুয়ে, যার যেরকম যে ব্লেন্ডারের সিস্টেম সে অনুযায়ী একবার যে নিচেরটা আছে সেটাতে দিতে হবে। দিয়ে আমি লাগিয়ে দিব, তারপর আমি হালকাভাবে দিব, আমি দেখাচ্ছি। এরকম ছেড়ে ছেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে কতটুকু হচ্ছে, বেশি গুঁড়া হয়ে গেল নাকি বেশি পাউডার হয়ে গেল নাকি সেটা খেয়াল রাখতে হবে। এই যে এটা হয়ে গেছে, আমি নামিয়ে দেখাই। কিছু বড় থাকবেই, এটা আবার পরবর্তীতে আবার দিতে হবে।
এই যে তারপর আমরা করব কি, এটা চুলার নিচে দিয়ে রাখবো। এই যে এটা কিন্তু অনেক ভালো একটা ব্রেড ক্রাম্ব হয়। এই যে তাজাটা, আমরা পাউরুটির যদি কোনো রেসিপি বানাই তাহলে সাইডে যে ধারগুলো থাকে সেটা আমরা ফালাবো না, সেটা সঙ্গে সঙ্গে আমরা ব্রেড ক্রাম্ব বানিয়ে ফেলবো। বানিয়ে এটা সঙ্গে সঙ্গে দিয়ে এটা যে ব্রেড ক্রাম্বটা হবে না, এটা দিয়ে সুন্দর মচমচে ব্রেড ক্রাম্বটা হয় এবং খেতে অনেক ভালো লাগে। একদিনকে ট্রাই করে দেখতে পারেন। তারপরে যদি আমরা সংরক্ষণ করতে চাই তাহলে কাঁচাটা সংরক্ষণ করা যাবে না, তখন চুলার নিচে দিয়ে এভাবে চুলার নিচে দিয়ে রাখতে পারেন, অথবা হালকা তাপে তাওয়াতে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে, হালকা, যাতে পানি না থাকে। এটা এই যেরকম। আর আমরা যদি শুধু ফর্সা বানাতে চাই তাহলে কিন্তু ধারগুলা কেটে মধ্যের যে পিসটা থাকে সেটা দিয়ে আমরা সাদা ব্রেড ক্রাম্ব বানাতে পারবো, একবারে সাদাটা যেটা কিনতে পাওয়া যায়। তারপরে পিৎজা যে বানায়, এটা পিৎজা বানানোর যে চালনিটা সেটা, এটা বা যে কোনো একটা মোটা চালনি নিতে হবে, নিয়ে এটা চালতে হবে। এখন আমি একটা এই চালনিটা দিয়ে চেলে নিব, মোটা চালনিতে চালতে হবে। এই যে এগুলা থাকে, এগুলো আবার হাত দিয়ে প্রেসার দিলে ভেঙে যাবে। তারপর আবার একটু বাড়ি দিয়ে নিলেই চলবে ব্লেন্ডারে। এই যে ব্রেড ক্রাম্ব, অনেক সুন্দর ব্রেড ক্রাম্ব হয়েছে। এভাবে করে আমরা সবগুলো চেলে নিব আগে। এটা এখন আমি এয়ারটাইট কোনো বক্সে রেখে দিব এবং যদি আমরা বেশি সংরক্ষণ করতে হয় বেশি দিন, তাহলে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং যখন খুশি তখন আপনারা ব্যবহার করতে পারবেন ঠান্ডাটা ছাড়ার পরে। এভাবে করে আমরা বক্সে ঢুকিয়ে রেখে দিব, তাহলে খুব সহজেই আমরা ব্রেড ক্রাম্বটা বানিয়ে নিতে পারি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কোনো উপকার এসে থাকে আপনাদের, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।